ওম সত্যম। যে তোমার পাশে আছে সে এবং তুমি পরস্পর জ্ঞাতসারে অজ্ঞাতসারে ভাবের আদান প্রদান করছো, তাতে ইষ্ট অনিষ্ট দুই ঘটতে পারে। সুতরাং তোমাদের চিন্তা ও ভাব হওয়া চাই পবিত্র, নির্দোষ এবং কল্যাণপ্রদ। নতুবা নিজের ক্ষতির সঙ্গে সঙ্গে অপরের ক্ষতি করা হবে। জগতে প্রত্যেক ব্যক্তির সহিত প্রত্যেকের একটা অলক্ষ্য যোগসূত্র আছে। তোমার একান্ত গোপন চিন্তার প্রবাহও সমস্ত বিশ্বে সংক্রামিত হচ্ছে, অতএব তোমার দায়িত্ব কম নয়। তুমি কদাচ অশুভ চিন্তার অধিকারী নও। যদি করো, তুমি হবে বিশ্বের অনিষ্টকারী। আর যদি কল্যাণ চিন্তা করো, তুমি হবে বিশ্বের মিত্র। তোমার সৎ অসৎ কোনো চিন্তাই নিরর্থক ভেব না, তারা কালক্রমে ফলপ্রসব করবেই। কর্মের চিন্তা ও কর্মের অনুষ্ঠান প্রায় তুল্য ফলপ্রদ। অতএব অসৎ চিন্তাও অত্যন্ত গর্হিত, সৎচিন্তাও সুফলপ্রদ। তোমার চিন্তা ও কর্ম উভয়ই হোক নির্মল, সত্য, সুন্দর ও কল্যাণময়। পোশাক পরিচ্ছদের রুচি নির্বাচিত হয় অনুকরণ প্রবৃত্তির সহায়তায়। এটাকে সদ্গুণ বলা যায় না। সৌষ্ঠব ও স্বাস্থ্যরক্ষার দিকে লক্ষ্য রেখেই পরিচ্ছদের ধরন নির্বাচন করা উচিত। খেয়ালি তরুণ ও তরুণীদের রুচিকেই এ বিষয়ের মানদণ্ড করা উচিত নয়। আর্থিক অবস্থার দিকেও লক্ষ্য রাখা উচিত। মোট কথা, পরিচ্ছদ হওয়া চাই সভ্যতা ব্যঞ্জক। বসনভূষণের আড়ম্বর রূপ ও মর্যাদা বৃদ্ধির মূল নয়। পরিচ্ছন্নতা, সদাচার ও শিষ্ট ব্যবহারই মর্যাদা ও শ্রী সম্প্রদান করে। অশ্লীল ভাবমাত্রই নিন্দনীয়। প্রয়োগ চাতুর্য বা ভাষার আচ্ছাদনে তার কুরূপ ঢাকা পড়লেও তার বিষক্রিয়ার তীব্রতা কমে যায় না। বন্ধুদের মধ্যেও এরূপ আলোচনা বা গল্প অনিষ্টকর। ছাত্রজীবনই তপস্বীর জীবন। এ কালটা কাটাতে হবে ঠিক ঘড়ির কাঁটার মতো নিয়ম শৃঙ্খলার মধ্য দিয়ে। কদাচ তার অন্যথা না হওয়াই উচিত। ছাত্রজীবনে দৈহিক সুখ লিপ্সা না থাকাই ভালো, তবে স্বাস্থ্যরক্ষার জন্য যতটুকু প্রয়োজন তা করতেই হবে।
কথা কম বলাই ভালো, কিন্তু তাতেই মনের ভাব স্পষ্ট ব্যক্ত হওয়া চাই। একটু ভেবে কথার উত্তর দেওয়া উচিত, চট করে উত্তর দেওয়া ভালো নয়। পথে চলার সময় চলার দিকেই লক্ষ্য থাকা ভালো। এদিক ওদিক তাকিয়ে থাকা সভ্যতাও নয়, নিরাপদও নয়। ট্রাম, বাস ইত্যাদি যান ভ্রমণকালে সংযত বাক, সংযত দৃষ্টি, সংযত বেশ ও সতর্ক গতি হওয়া উচিত। রাস্তায় সহসা কোনো পরিচিত লোকের সহিত দেখা হলে চঞ্চল হয়ে ডাকাডাকি করা সভ্যতা নয়। সম্ভব হলে কাছে গিয়ে সভ্যভাবে আলাপ করা উচিত। বাড়ির জানালায় দাঁড়িয়ে বাইরের লোকের সহিত কথা বলাও সভ্যতা নয়, ভেতরে এলে আলাপ করা সঙ্গত। বিদ্যা শিক্ষার প্রধান উদ্দেশ্য হচ্ছে চরিত্র গঠন করা ও মনকে উন্নত করা। অর্থ উপার্জন বা যশলাভ বিদ্যার গৌণ ফল, মুখ্য নহে। আচার্য, শিক্ষক ও অভিভাবকাদি সম্মানার্হ ব্যক্তি মাত্রেরই মর্যাদাহানিকর কোনো প্রকার সমালোচনা করতে নাই। ধর্মাচরণ জীবনের সর্বাপেক্ষা অধিক প্রয়োজনীয় বিষয়। উপাসনায় অবহেলা করে অন্য কাজে সময় লাগানো সঙ্গত নয়। উপাসনার জন্য সময় নির্দিষ্ট থাকা উচিত। ছাত্রজীবনে প্রত্যহ অতি ভোরে আধ ঘণ্টা উপাসনা ও সন্ধ্যায় আধ ঘণ্টা উপাসনাই যথেষ্ট। প্রাতের উপাসনা একক এবং সন্ধ্যায় সমবেত উপাসনা করাই ভালো। খাদ্য সম্বন্ধে স্বাদ অপেক্ষা স্বাস্থ্যের দিকেই বেশি লক্ষ্য রাখতে হয়। যে খাদ্য পুষ্টিকর, সহজপাচ্য এবং যেটা শরীরের পক্ষে একান্ত প্রয়োজন, তার স্বাদ একটু মন্দ হলেও তাই খাওয়া উচিত। খাদ্য সম্বন্ধে একটা বিশিষ্ট রুচি ধরা বাঁধা থাকা ভালো নয়। ঋতু ও শরীরের অবস্থা অনুসারে খাদ্য পরিবর্তন করা উচিত। মৎস্য মাংস অপেক্ষা তরকারি ও ফলমূল কম উপকারী নয়। অতএব দুই প্রকারের খাদ্যেই অভ্যস্ত থাকা উচিত। বাজারে প্রস্তুত খাদ্যে অধিক রুচি থাকা ভালো কথা নয়, নিজেদেরই খাদ্য প্রস্তুত করে খাওয়া ভালো।
উত্ত্যক্ত চিত্তে ক্ষুণ্ণ মনে অসন্তুষ্ট হয়ে খেতে নাই, তাতে অসুখ করে। প্রফুল্ল চিত্তে তৃপ্তির সহিত ধীরভাবে আহার করতে হয়। অতিরিক্ত গরম চা ইত্যাদি, অতিরিক্ত ঠান্ডা বরফ ইত্যাদি শরীরের পক্ষে বিশেষ ক্ষতিকর। সহযাত্রী, সহপাঠী কিংবা যাদের সহিত একত্র বাস করতে হয় তাদের সহিত কলহ করতে নাই। পরস্পরের সহানুভূতি সম্পন্ন থাকা উচিত। কারোর সহিত মতের মিল না হলেও শান্তভাবে মীমাংসা করে নিতে হয়। যারা স্বভাবতই কলহপরায়ণ তাদের সঙ্গে বাস করতে হলে সতর্ক থাকা উচিত, যাতে কলহের কারণ উপস্থিত না হয়। যদি কলহ অনিবার্য হয়, সেক্ষেত্রে পরাজয় স্বীকার করে নিজের নিরস্ত হওয়াই সঙ্গত। সরল সত্য ব্যবহার ও সমদর্শিতা দ্বারাই বন্ধুত্ব সুরক্ষিত হয়। চালাকি দ্বারা বন্ধুত্ব স্থায়ী করা যায় না। কাহারও কোনো কথার প্রতিবাদ করার প্রয়োজন হলে বিনয়ের সহিত সভ্যভাবে প্রতিবাদ করা উচিত, দম্ভ প্রকাশ করা উচিত নয়। যার চিত্ত বিশুদ্ধ, ব্যবহার সংযত, সে সবার সঙ্গে মিশবার স্বাধীনতা পেতে পারে। আর যার মন বিশুদ্ধ নয়, ব্যবহার অসংযত, তার সবার সঙ্গে অবাধ মেলামেশার অধিকার থাকতে পারে না। গৃহকোণে আবদ্ধ থাকা অসঙ্গত, সন্দেহ নাই, কিন্তু স্বাধীনতা বনাম উচ্ছৃঙ্খলতা সমর্থন করা যায় না। ভৃত্যদের সঙ্গে মর্যাদা বজায় রেখে কথা বলতে হয়, নতুবা তারাও সম্মান করে না। কোনো আত্মীয়ের বাড়িতে দু একদিনের জন্য গেলেও তাদের গৃহকার্যের সহায়তায় অগ্রসর হতে হয়, শুধু বসে কাল কাটাতে নাই। নীতিবাক্য শুধু জানা থাকলেই চলে না, কর্মের মধ্যে নৈতিকতা ফুটিয়ে তুলতে হয়। সত্য কথা বলতেই হবে, কিন্তু বাল্যকাল হতে এত মিথ্যা ব্যবহার করে আসা হয়েছে যে সে ভুল সংশোধন করা কষ্টসাধ্য। তবু চেষ্টা করতেই হবে সর্বপ্রকার মিথ্যা আচরণ হতে নিজেকে বাঁচিয়ে রাখতে। যে কদাচ মিথ্যা বলে না, মিথ্যা ব্যবহার করে না, তার কোনো ইচ্ছাই অপূর্ণ থাকে না।
যে যত বেশি মিথ্যা বলে সে হয় তত ভীরু। সত্যবাদীর গৌরব সর্বত্র, সে হয় নির্ভীক এবং পূজনীয়। সকল ধর্মের মূল ভিত্তি সত্যাচার, সত্যই ঈশ্বর। যদি সংসারে সুখী হতে চাও এবং নিরাপদে কাল কাটাতে চাও, তাহলে জীবনযাত্রা বাহুল্য বর্জিত করো। অনাবশ্যক বস্তু, বিষয় বা চিন্তা পরিত্যাগ করো। যা না হলে জীবনযাত্রা অচল হয়, শুধু সেইটুকুর জন্য চেষ্টা করবে। অনাবশ্যক আড়ম্বর সর্বত্রই বর্জনীয়। অপরের মনের ভাব বুঝে যোগ্য ব্যবহার করা শক্ত কথা, তার চেয়েও শক্ত নিজের মনের রহস্য ভেদ করা। তোমরা তোমাদের নিজ নিজ মন সম্বন্ধে যতটুকু জানো সে অতি সামান্য মাত্র। মানুষের মনের অনেকখানিই থাকে তার অজানিত। খুব চিন্তাশীল ব্যক্তিরা চেষ্টা করলে মনের রহস্য বুঝতে পারেন, কিন্তু মনের রহস্য জানতেই হবে, নতুবা তোমার ইচ্ছার বিরুদ্ধেও তোমাকে হয়তো ভুল করতে হবে এবং তোমার শুভ প্রচেষ্টাগুলি তোমার অজানিত কারণে প্রতিহত হবে। এই অজ্ঞাত শত্রু বাইরে নয়, এটা দৈবও নয়, শয়তানও নয়। এই বিঘ্ন সৃষ্টি হয় মানুষের নিজের মনের অচেতন স্তরের সংস্কার গ্রন্থি হতে। যারা বিশিষ্ট চিত্ত বিশ্লেষক, তাঁরা এই সংস্কার গ্রন্থি ভেঙে দিতে পারেন। মানুষের প্রবৃত্তিও নিয়ন্ত্রিত হয় এই অচেতন মনের প্রভাবে। অতএব পরের মন বুঝে নেওয়ার আগে নিজের মন চেনা দরকার। প্রত্যেক ব্যক্তির মনে অনেকগুলি স্তর আছে। আমরা জাগ্রত অবস্থায় বিচার করে যে কাজ করি, যে প্রবাহ থেকে আমাদের চক্ষু, কর্ণ প্রভৃতি ইন্দ্রিয় ক্রিয়াশীল হয়, তাকে বলে চেতন স্তর। তারপর যেখানে আমাদের সহসা মনে করার মতো চিন্তার গ্রন্থিগুলি জমা থাকে, একটুও না ভেবে যা মনে করতে পারি, এরূপ চিন্তার ক্ষেত্রকে বলা হয় উপচেতন স্তর। মনের এইটুকুর খবর আমরা জানি এবং এই অংশ দুটিকে বলে চেতন মন। অপর অংশের প্রথম স্তর হচ্ছে প্রাকচেতন স্তর। বিশেষ চেষ্টা করলে বা স্মারক কোনো বস্তু দেখে বা কথা প্রসঙ্গে এই স্তরে অঙ্কিত চিন্তার চিত্র বা গ্রন্থি আমাদের মনে পড়ে, সহসা মনে পড়ে না।
তারপরের স্তর হল অচেতন স্তর। এখানে আমাদের জন্ম জন্মান্তরের স্মৃতির ছবি, অতীত কর্মের ছবি আছে, কিন্তু আমরা তা মনে করতে পারি না। এই অংশ বা স্তর থেকেই আমাদের মনে অপ্রত্যাশিত চিন্তা, স্বপ্ন, প্রবৃত্তি, ভ্রান্তি প্রভৃতি সংঘটিত হয়। একেই আমরা বলি অদৃষ্ট, যেহেতু দেখতে পাই না। যদি তুমি মনের স্তরে স্তরে চিত্রিত এই গ্রন্থিসমূহ অধ্যয়ন করতে শিক্ষা করো, তুমি তোমার জন্মান্তরের সমগ্র ঘটনা বায়োস্কোপের ছবির মতো প্রত্যক্ষ করতে পারবে। শিক্ষা ও অভ্যাস দ্বারা এই চিত্রগ্রন্থির প্রভাব দুর্বল করে দেওয়া যায়। যে এই শক্তি অর্জন করে সে মনের উপর প্রভুত্ব করতে পারে, অন্যথায় মনের রহস্য বুঝে নিয়ে তাকে সম্যক বশে আনা অসম্ভব। মানব দেহটা হচ্ছে একটা কলের মতো। এর প্রত্যেক অংশের ক্রিয়া ও গতি জানা থাকলে নিজের শরীর ও মনকে ইচ্ছামতো চালানো যায়। সবই রীতিমতো শিক্ষা করতে হয়। উড়ো উড়োভাবে চেষ্টা করলে কিছুই জানা যায় না। এই শিক্ষাই সাধনা। শুধু ভগবানের নাম করে কাতর প্রার্থনা জানানোই প্রকৃত সাধনা নয়। প্রত্যহ কিছুক্ষণ কিছুমাত্র চিন্তা না করে চুপ করে শূন্য ভাব নিয়ে বসে থাকা কর্তব্য। এইরূপ অভ্যাস দ্বারা চিত্ত বিশ্লেষণের ক্ষমতা জন্মে এবং স্মৃতিশক্তি বর্ধিত হয়, চঞ্চলতা কমে যায়। নির্জনে মুক্ত আকাশতলে সন্ধ্যার সময় এই অভ্যাস করা উচিত। একটি ছোট নক্ষত্রের দিকে বহুক্ষণ অপলক দৃষ্টিতে চেয়ে থাকা, যতক্ষণ না চোখে জল আসে, এও খুব উত্তম অভ্যাস। এতে মনোযোগ দেওয়ার শক্তি বৃদ্ধি হয়, শরীরের তেজ বৃদ্ধি হয় এবং দৃষ্টিশক্তি প্রখর হয়। চশমা নেওয়ার পূর্বে দৃষ্টিশক্তি ভালো করার জন্য অন্য চেষ্টা করা সঙ্গত। সোজা বসে চক্ষুর তারা প্রথমত ওপরে ও নিচে চালনা করতে হয় 3-4 বার, তারপর ডাইনে ও বাঁয়ে চালনা করতে হয় 3-4 বার, তারপর ডান দিক থেকে বাঁ দিকে এবং বাঁ দিক থেকে ডান দিকে চক্ষুর তারা 3-4 বার সম্পূর্ণ ঘুরিয়ে নিয়ে 3-4 মিনিট চক্ষু বুজে থাকতে হয়। এইরূপ অভ্যাসে 10-15 দিনেই দৃষ্টিশক্তি ভালো হয়।
নিজের মনের বা অপরের মনের রহস্য জানতে হলেও এই দৃষ্টি পরিচালন ও স্থির দৃষ্টি অভ্যাস করতে হয়। মোট কথা, জাগ্রত বা চেতন মনের আসনই হল চক্ষু। চক্ষুর দৃষ্টি আয়ত্ত হলে সহসা মনকেও আয়ত্ত করা যায়। চক্ষুর তারা পরিচালন অভ্যস্ত হলে পরে এক দৃষ্টে চেয়ে থাকা অভ্যাস করতে হয়। মনের যে চারটি স্তরের কথা বলা হলো তা দুই ভাগে বিভক্ত। প্রথম ভাগে অর্থাৎ চেতন মনে দুইটি স্তর আছে, প্রথম কনসাস লেয়ার, দ্বিতীয় সাবকনসাস লেয়ার। দ্বিতীয় ভাগ অর্থাৎ অচেতন মনে দুটি স্তর, যথা প্রি কনসাস লেয়ার বা প্রাকচেতন স্তর এবং আনকনসাস লেয়ার বা অচেতন স্তর। এই সব স্তর নিয়ে আমাদের একটি অখণ্ড মন গঠিত। তার মধ্যে আমরা চেতন মনের খবর রাখি মাত্র। অচেতন মন অদৃষ্টের মতো আমাদের সম্পূর্ণ অজ্ঞাতই থেকে যায়। অচেতন মনের গ্রন্থিগুলি অর্থাৎ কমপ্লেক্সগুলি ঠিক স্বরূপে আমাদের স্বপ্নেও ধরা দেয় না। এই জন্য স্বপ্ন থেকেও আমরা মনকে ঠিক বুঝতে পারি না, যেহেতু স্বপ্ন প্রায়ই হয় অস্বাভাবিক, অচিন্তিত পূর্ব। তার কারণ গ্রন্থিগুলি কনফ্লিক্টেড হয়ে ঘাত প্রতিঘাতে রূপান্তরিত হয়ে দেখা দেয়। এই কনফ্লিক্ট বা দ্বন্দ্ব এটা ঘটে চেতন মনের বিচার আর অচেতন মনের একগুঁয়েমির জন্য। চেতন মন চায় সর্বদাই অচেতন মনের অমার্জিত ভাব, অনভিপ্রেত ভাবগুলিকে দাবিয়ে রাখতে। তার জন্য আমরা একটা সংগ্রামও করি মনে মনে। তার নাম হচ্ছে চিত্ত বিশ্লেষক বা সাইকো অ্যানালিস্টদের ভাষায় রিপ্রেশন। এই দাবিয়ে রাখার একটা বিশিষ্ট প্রণালী আছে, তাকেই বলে চিত্ত বশীকরণ। যে সে প্রণালী জানে না, শুধু বুদ্ধি বলে মনের প্রবৃত্তিকে দমন করতে সংগ্রাম করে, তার ফল ফলে বিপরীত। তারা হয় অত্যন্ত সন্দিগ্ধ বা ক্রোধী বা উন্মাদ। এই প্রতিহত মনোবৃত্তি সময় সময় এত প্রবলভাবে জাগ্রত চেতন মনকেও অধিকার করে যে সে তখন জেগে জেগেই স্বপ্ন দেখে বা অসম্ভব কল্পনায় মত্ত হয়। এই জাগ্রত স্বপ্নকেই বলে ফ্যান্টাসি। এই ফ্যান্টাসির প্রভাবেই ভূতে পাওয়া, দেবতার ভর হওয়া প্রভৃতি অবস্থা হয়। অতএব এ বিষয়ে প্রণালী অনুসারে শিক্ষা গ্রহণ করতে হয়। যেমন চেতন মন অচেতন মনের গ্রন্থিকে দাবিয়ে তাড়িয়ে নিশ্চেষ্ট করতে চায়, তেমনি অচেতন মনের প্রবাহ চেতন মনকে প্রবঞ্চিত করে রূপান্তরে আত্মপ্রকাশ করে। তখন চেতন মন তাকে চিনতে না পেরে সহসা তার বশ্যতা স্বীকার করে নেয়।
কত অযথা যুক্তি রচনা করেও অচেতন মন তার খেয়ালকে সত্য বলে, প্রয়োজন বলে, ন্যায় বলে প্রমাণিত করে দেয়। যে এই অচেতন মনের প্রভাবে প্রভাবিত হয়, সে অন্ধবৎ অন্যের উপদেশকেও অযৌক্তিক মনে করে উপেক্ষা করে, তার কদাচ কল্যাণ হয় না। এই জন্য শাস্ত্রের অনুশাসন, সঙ্গত সামাজিক প্রথা ও নীতি অস্বীকার বা অমান্য করতে নাই। প্রতিহত গ্রন্থি অচেতন মনের প্রবোধ বা প্ররোচনায় চলার নামান্তরই আত্মপ্রবঞ্চনা। যেমন আমরা সহজ সরল ভাব মনে করে লোকহিতকর কর্মানুষ্ঠানে রত হই নিঃস্বার্থভাবে, কিন্তু তার অন্তরালে যে যশলিপ্সা বা স্বার্থ লুকানো থাকে তা বুঝতেই পারি না। নিঃস্বার্থ ভালোবাসা ও বন্ধুত্বের আড়ালেও একটা প্রচ্ছন্ন অসৎ প্রবৃত্তি লুকানো থাকা অসম্ভব নয়। শেষ পর্যন্ত না দেখে এ সম্বন্ধে মতামত দেওয়া যায় না। এসব ক্ষেত্রে যতটা সম্ভব নিরপেক্ষ থাকাই ভালো। প্রত্যেক সদ্ব্যবহারের পেছনেই যে অসৎ কিছু থাকতেই হবে এমন কথা বলা হচ্ছে না। বলার তাৎপর্য এই যে বেশ করে মনের তলায় ডুবে এসব বিচার করে চলতে হবে। মনের গলদ মানে অবিবেচনা। প্রতি কার্যই ভেবেচিন্তে করা উচিত, সহসা করতে নাই। তা বলে ভেবেই দিন কাটাতে নাই, কাজও করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে বিচারও করতে হবে। তোমার চিন্তা ও কর্ম সুমার্জিত, উত্তম ও ন্যায়সঙ্গত হোক। অন্যায় করবেও না, অন্যায় সমর্থনও করবে না। 80 বছরের বৃদ্ধের মধ্যে একটি তাজা মন এবং তরুণের মধ্যেও একটি অতিবৃদ্ধ মন থাকতে পারে। বয়সের অনুপাতে মনের পরিপক্কতা জন্মে না, চিন্তা ও ঘটনার প্রাচুর্যে মনের পক্কতা জন্মে। নদীর স্রোত আর লালসার বেগ কদাচ সোজা পথে চলে না। এর গতি স্বভাব বক্র এবং সহজ নিম্নগ। অভ্যাস দ্বারা এবং বিচার দ্বারা একে সহজ গতি এবং ঊর্ধ্বগ করতে হয়। কেবলমাত্র নিজের গরজ ও প্রয়োজনটাকেই বড় করে দেখো না। তোমার গরজ মেটাতে যদি অন্যের ক্ষতি হয়, তোমার প্রয়োজন মেটাতে গিয়ে যদি অপরের অনিষ্ট করতে হয়, সেক্ষেত্রে নিজের ক্ষতি কিছু স্বীকার করাই ভালো। অবশ্য এক্ষেত্রে বিচার্য বিষয় হচ্ছে যে উভয় পক্ষের ক্ষতির কোনটি গুরুতর এবং কোন পক্ষে ন্যায় আছে। সর্বদাই ন্যায়ের প্রাধান্য স্বীকার করতে হবে।
মন সুস্থ না থাকলেই শরীর অসুস্থ হয়। অতএব মনকে প্রশান্ত রাখতে হবে সর্বদা। মন তারই থাকে বেশি অসুস্থ যে যত বেশি ঝঞ্ঝাট ঘাড়ে নেয়। অকারণ ঝঞ্ঝাট ঘাড়ে নিতে যেও না। কর্তব্যকর্ম নিয়ম মতো করে যাও, করে যাবে। যাতে তোমার কোনো প্রয়োজন নাই তেমন ঘটনায় নিজেকে জড়িত করো না, সেগুলি উপেক্ষা করে চলবে। বাইরের চাকচিক্যে মুগ্ধ হয়েও না, প্রকৃত গুণের এবং গুণীর আদর করবে। আড়ম্বরপূর্ণ মিথ্যা ও কপটতার চেয়ে ক্ষুদ্র সত্যটিও আদরণীয়। মানুষের চিত্ত রসের PRAYASIE, কিন্তু সত্তাই হল চিত্তের আশ্রয়। আশ্রয় যদি রসালো নাও হয়, রসের সন্ধানে অন্যত্র চেষ্টা করা শান্তিপ্রদ নয়। একই ক্ষেত্রে রস ও সত্তা সৃষ্টি করতে হয়। বস্তু বা মানুষের প্রতি অনুরাগের বেলায়ও এই কথাই খাটবে। যা তুমি পেয়েছ তা নিয়েই সুখী হতে হবে। অনন্যমনা না হলে ভালোবাসাও সার্থক হয় না। বিরাট বিশ্বে তোমার স্থান হয়তো অতি নগণ্য, তবু তুমি ক্ষুদ্র নয়। তোমার কর্মের সঙ্গে বিশ্বের কর্ম মিশ্রিত। তোমার কর্তব্য তুমি সুসম্পন্ন করবে, তাহলেই তুমি হবে বিশ্বকর্মী। ঈশ্বর এবং ধর্ম সম্বন্ধে কতকগুলি অমূলক ধারণা পোষণ করো না। এ সম্বন্ধে বিশিষ্ট জ্ঞান লাভ করতে চেষ্টা করবে। যে ধর্মের ভুল অনুষ্ঠান করে তার চেয়ে যে ধর্মাচরণ করে না সেও অন্যায় বেশি করে না। কিন্তু ধর্মাচরণ অবশ্য কর্তব্য এবং ঈশ্বর সম্বন্ধেও সত্যজ্ঞান থাকা উচিত। ঈশ্বর সর্বব্যাপক, সর্বশক্তির সমষ্টি, সর্বত্র সমভাবে বিরাজিত এক অখণ্ড আত্মা। পরমার্থত এই সমষ্টি শক্তির বিশেষ আকার নাই। জগতে জড় চেতন যা কিছু দেখতে পাও, দৃশ্য অদৃশ্য, এর কিছুই ঈশ্বর ছাড়া বা তদতিরিক্ত কিছুই নয়। ব্যক্ত ও অব্যক্ত সব একত্র হলে যা হয় তাই ঈশ্বর। ধর্মশব্দের প্রকৃত তাৎপর্য হচ্ছে যে বস্তুগত শক্তির যথার্থ অনুশীলন। মানুষের বস্তুগত শক্তি মনুষ্যত্ব, অতএব মনুষ্যত্বের অনুশীলনই ধর্ম। যে সমস্ত কর্মানুষ্ঠান দ্বারা প্রত্যেক মনুষ্যের ব্যক্তিগত এবং সমাজগত ঐহিক সর্ববিধ উন্নতি ও সুখ হয় এবং দেহান্তে মুক্তিলাভ হয়, সেই সমস্ত কর্মকেই ধর্ম বলা হয়। কেবলমাত্র পূজা পার্বণ, তীর্থভ্রমণ প্রভৃতি ধর্ম নহে।
জাগতিক কর্মসমূহও ধর্মের অন্তর্গত। বিদ্যার্জন, সৎভাবে অর্থ উপার্জন, দেশহিত, লোকহিত, স্বাস্থ্যরক্ষা, সংসার প্রতিপালন, এ সমস্তই ধর্ম। সংসার ধর্মের গণ্ডির বাইরে নয়। ওম সত্যম।